আসসালামু আলাইকুম। আমি একজন মধ্যবিত্ত পরিবারের কৃষক বাবার সন্তান। আমার আগের ভিডিওতে আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে যে পাকা ধানে আমি মই দিচ্ছি। তো এই দেখে অনেকেই আমাকে কমেন্টস করছিল যে পাকা ধানে মই দেওয়ার দরকারটা কি ভাই, লোক নিয়ে ধান কাটলেই তো হয়। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ধানের যে পরিস্থিতি, ধান দিয়ে চারা গাছ বের হয়েছে, তো এইরকম পরিস্থিতিতে কেউ ধান কাটতে চাবে না, আর কাটলেও কৃষকের পোষাবে না। মানে যারা জমি আবাদ করে বা আমাদের মতো যারা মধ্যবিত্ত শ্রেণীর কৃষক, এদের পোষাবে না। কারণ চোদ্দ হাজার টাকা বিঘা নিবে এইরকম ধান কাটতে গিয়ে, কৃষকের পোষাবে, কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মালিকের পোষাবে না। কারণ ওদেরকে যদি চোদ্দ হাজার টাকা বিঘা দিয়ে ধান কাটিয়ে নেওয়া হয়, তো আরও তিরিশ হাজার টাকা ওই এক বিঘা জমি আবাদ করতে লাগবে। তো টোটাল কস্ট যদি আমরা হিসাব করি, তো তিরিশ দশ চোদ্দ, প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন চলে যায়। তো সেখান থেকে কৃষক কি বেনিফিটটা পাবে? তো এর থেকে বেটার জমিতে মই দিয়ে ধানটাকে নষ্ট করে ফেললা। তাছাড়া তো কৃষকের কোনো ওয়ে নেই, তারা কোথায় যাবে, কি করবে, নিজে তো কাজ করতে পারবে না। আরেক ভাই আমাকে বলছিল যে ভাই তাহলে নিজের জমি নিজে কাটেন। ভাই এরকম জমি একা কতটুক কাটতে পারবেন আপনি? ষাট শতকের জমিতে দুই শতক জমি কাটতে গিয়ে তো জীবন বের হয়ে যায়। তো আমার যদি টোটাল জমি আমি যদি কিষান দিয়েও কাটতে যাই, তাহলে আমার এক মাস সময় লাগবে। তো ততদিনে কি এক মাস কি আমার এই ধানটা কি থাকবে? তা বাধ্য হয়ে কষ্ট নিয়ে আমি আমার জমিতে মই দিছিলাম। অনেকেই বলছিল যে এটা ভণ্ডামি, ভাইরাল হওয়ার ধান্দা। ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই, জাস্ট মনের ভিতরের কষ্টটুকু আমি সেটা প্রকাশ করছি। এটাতেও অনেকে খারাপ লাগতে পারে, বাট এটা আমার কষ্ট, এটা অসহায়ত্ব থেকে আমি আমার কাজটা করছি। আমার লোক কাজ করতেছে, কাজ করে, কিন্তু বাধ্য হয়ে আমি আমার ওই ভিডিওটা ছাড়ছিলাম। অনেকেই মন খারাপ করছিল, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমি আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে যদিও আল্লাহর দেয়া পরীক্ষা হতে পারে, গজব বলবো না, পরীক্ষা। তো সব মিলিয়ে আসলে খুব খারাপ লাগা থেকে আমি ভিডিওটা করছিলাম, কারণ একজন কৃষকের বেনিফিটটা আসলে চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে কেটে হয় না। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন বাকি ফসলটুকু আমরা ঘরে তুলতে পারি। তো আপনারা যারা ভণ্ডামি বলেন আর যেটাই বলেন না কেন, শো অফ করতেছি, আপনারা বলতে পারেন, কিন্তু আপনারা মাঠে এসে পরিস্থিতিটা দেখে যান যে কতটুকু পরিমাণ খারাপ লাগা থেকে একজন কৃষক বা একজন মালিক, জমির মালিক এইরকম ভিডিও করতে পারে।
তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা। যদিও ঈদ ঈদের কোনো আমেজ আমাদের ভিতরে নাই, তারপরেও কুরবানি দিতে হবে, কুরবানি ইনশাল্লাহ দিব। তো আপনাদের সবার জন্যে দাওয়াত থাকলো, আপনারা সবাই আসবেন আমাদের এলাকায়, ঘুরে যাবেন, দাওয়াত খেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।